সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে একটি নতুন খবর প্রকাশিত হয়েছে। গতকাল শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে যে অর্থ মন্ত্রণালয় এখন তাদের কার্যক্রম চালাচ্ছে। যদি তারা অনুমোদন দিয়ে দেয় তাহলে বাংলাদেশের প্রতিটি শিক্ষকের ভাগ্য কপালে এই বাড়ি ভাড়া শতকরা 20% অথবা যে সিদ্ধান্ত আসছে সেটা জুটবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন এবং এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম, এবং যারা এই চ্যানেলে একেবারেই নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খবরটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার প্রস্তাব এখন অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর তথ্য থেকে এই প্রস্তাব পাঠানো হয়েছে বিধায় জানানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, শতাংশ হারে বাড়ি ভাড়ার বিষয়টি আমরা যাচাই বাছাই করেছি। এ কাজটি শেষ করতে কিছুটা সময় লাগবে। আমরা চেষ্টা করছি দ্রুত পর্যালোচনা করে অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাবে। মন্ত্রণালয় অনুমোদন দিলে শিক্ষকরা শতাংশ হারে বাড়ি ভাড়া পাবেন। এদিকে মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের জন্য প্রস্তাব একসঙ্গে পাঠানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা জানান, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের প্রস্তাব কারিগরি ও মাদ্রাসা বিভাগ পাঠাবে, আমরা কেবল স্কুল কলেজের প্রস্তাবটাই পাঠাবো, এমনটি বলছে। গত 4 সেপ্টেম্বর শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দিতে কত টাকা প্রয়োজন সে সংক্রান্ত তথ্য বিবরণী শিক্ষা মন্ত্রণালয় কাছে পাঠিয়েছে মাউশি। আর্থিক বিবরণীতে 5%, 10%, 15%, 20% অর্থাৎ এই বিভিন্ন শতাংশভাবে কোন শতাংশে কত টাকা এবং মোট কত টাকা খরচ হতে পারে এমনটি বিস্তারিতভাবে জানানো হচ্ছে। এবং বিস্তারিত জানিয়ে তারা চাচ্ছে যে এটা একটু বিস্তারিতভাবে তারা পর্যালোচনা করবে এবং সরকারের সামর্থ্য অনুযায়ী তারা চেষ্টা করবে এই বাড়ি ভাড়া শিক্ষকদের প্রদান করার জন্যে। আশা করি সরকার মহোদয় এটি খুব মনোযোগ সহকারে তারা এটি ভাবনা চিন্তা করবে। শিক্ষকদের এই দুর্দশা অর্থাৎ এই অল্প বেতনের চাকরি তাদের সংসার টানাপোড়েনের মধ্যে দিয়ে অতিবাহিত হয়, তারা যাতে আমাদের এই টাকা এই অর্থ দিয়ে অন্তত শিক্ষকদেরকে ভাগ্যকাশে কিছুটা হলেও একটু আলোর মুখ দেখায়, এই কামনা আমরা করছি। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আপনাদের নতুন খবরগুলো যাতে আপনাদের সামনে হাজির করতে পারে এই জন্য আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শিক্ষকদের বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো নিয়ে এই মুহূর্তে এই খবরটি আপডেট আমরা পেয়েছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।